এরকম একটি যদি ভর্তা আইটেম থাকে তাহলে কিন্তু আর কোনো কিছু লাগবে না, কোনো তরকারিই লাগবে না ভাত খাওয়ার জন্য, যথেষ্ট হয়ে যাবে এই ভর্তা আইটেমটি থাকলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে যে কচু পাতা ভর্তা। তো কচু পাতা ভর্তাটা আমি ঠিক কীভাবে করি সেটাই হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই হচ্ছে যে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম এবং তেল দিয়ে হচ্ছে যে মরিচ এবং রসুন কোয়া করে নিয়েছি দুইটি বড় সাইজের রসুন কিন্তু আমি এখানে কোয়া করে নিয়েছি। রসুনগুলো হচ্ছে যে আমি খোসাসহ কিন্তু ব্যবহার করতেছি, পরে হচ্ছে যে আমি খোসাটা তুলে নিব। তো এবার হচ্ছে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি মরিচগুলো তুলে নিচ্ছি। রসুনগুলো হচ্ছে যে আমার আরও একটু ভাজা লাগবে, তো আমি ভেজে নিলাম। এখন হচ্ছে যে রসুনগুলোও তুলে নিব। রসুন এবং মরিচগুলো হচ্ছে যে তুলে নেওয়া হয়ে গেলে আমি একই প্যানে দিয়ে দিব হচ্ছে যে কচু পাতাগুলো। অবশ্যই এখানে কচু পাতা কিন্তু কচি দেখে নিতে হবে। আর এরকম কচি হচ্ছে যে কচু পাতা নিলে ভর্তাটা খেতে টেস্ট অনেক বেশি হয়, আর হচ্ছে যে গলায় ধরার সম্ভাবনাও থাকে না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কচি দেখে কচু পাতা নেওয়ার। তো এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি, দিয়ে হচ্ছে যে কচু পাতাগুলোকে খুব ভালোভাবে হচ্ছে সেদ্ধ করে নিব। যতক্ষণ পর্যন্ত সেদ্ধ হবে না ততক্ষণ পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নিব।
কচু পাতা ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি টেস্ট লাগে। আর হচ্ছে যে আমার সবচেয়ে পছন্দের এই ভর্তাটি আমার খুব বেশি ভালো লাগে। সবচেয়ে কচি দেখে কচু পাতা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভর্তাটা একদম পারফেক্ট হবে। তো আমি সবসময়ের জন্য হচ্ছে যে এভাবেই ভর্তা করি, আর আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে যে পাতাগুলোর হচ্ছে পানিগুলো একবারে হচ্ছে শুকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার পানিটা কিন্তু একদম শুকিয়ে শুকিয়ে আসছে। তো আর একটু ভেজে নিয়ে হচ্ছে যে আমি ঠিক তুলে নিব। কচু পাতাটা হচ্ছে যে আমার একদম হচ্ছে রান্না হয়ে গেছে। এবার হচ্ছে যে আমি তুলে নিব। তো এবার হচ্ছে আমি বাটনার মধ্যে হচ্ছে আজকে ভর্তাটা করে দেখাবো। তো এখানে হচ্ছে যে আমি রসুনের খোসাগুলো ছিলে নিয়েছি এবং মরিচের বোটাটাও হচ্ছে যে ছিলে নিয়েছি। এবার এখানে লবণ দিয়ে আমি হচ্ছে যে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিব। তো এখানে হচ্ছে যে আমি একটা স্টিলের গ্লাস ব্যবহার করেছি, এটা দিয়েই হচ্ছে যে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে হচ্ছে যে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব কচু পাতাগুলো। কচু পাতাগুলো আমার খুব বেশি কচি হওয়ায় হচ্ছে যে মানে দেখতে অনেক বেশি ভালো লাগতেছে, আর খেতেও তো এতটা টেস্ট হয়েছে যা বলার মতো মানে কিছু নেই। দেখেই বোঝা যাচ্ছে যে আসলে টেস্টি কতটা হয়েছে। তো আমি খুব ভালোভাবে হচ্ছে ভর্তাটাকে হচ্ছে ম্যাশ করে নিচ্ছি।
খুব ভালোভাবে হচ্ছে যে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে যে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ। এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। দিয়ে আবারও আমি খুব ভালোভাবে হচ্ছে যে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে যে আমি যে জিনিসটা দিব এটা হচ্ছে যে লেবুর রস। এই লেবুর রসটা দিলে হচ্ছে যে মানে এই ভর্তাটার টেস্টটা আরও বেড়ে যাবে এবং গলায় ধরার কোনো সম্ভাবনা থাকবে না।
এই ভর্তার মূল উপকরণই হচ্ছে যে লেবু। লেবুটা দিলে খাওয়ার মানে খেতে অনেক বেশি ভালো লাগে এবং গলায় ধরার কোনো চান্স থাকে না। অবশ্যই লেবুটা ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু ভর্তাটা তেমন একটা খেতে ভালো লাগবে না। তো এবার হচ্ছে যে আমি খুব ভালোভাবে হচ্ছে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে যে ভর্তাটাকে তুলে নিব। বাটনার মধ্যে ভর্তা করতে গিয়ে আমার হচ্ছে যে একটা কথা মনে পড়লো, তো সেটা হচ্ছে যে আগেকার দিনে হচ্ছে যে নানি দাদিরা হচ্ছে অনেক কুসংস্কার মানতো। তো সেটা হচ্ছে যে এই যে হাঁড়ি পাতিল বা বাটনা বা হচ্ছে যে মানে ঢাকনার মধ্যে নাকি কোনো কিছু খাওয়া যায় না, খেলে নাকি মানে অমঙ্গল হতো বা হচ্ছে যে মানে বাচ্চা পেটে থাকলে বাচ্চার এটা হতো সেটা হতো হ্যান ত্যান মানে অনেক কথা বলতো। কিন্তু হচ্ছে যে এটা আদৌ পসিবল না। আর আমি হচ্ছে যে কোনো প্রকার কুসংস্কার মানি না। তো আমি হচ্ছে যে আজকে বাটনার মধ্যেই খাচ্ছি, দেখি তো আমার কি হয়। তো এখানে হচ্ছে যে আমি বাটনার মধ্যে কচুগুলো নিয়ে খুব ভালোভাবে মেখে মেখে খাচ্ছি। আর আমার কিন্তু এতটাই যে টেস্ট লাগতেছিল যে কি বলবো, এই ভর্তা থাকলে হচ্ছে যে মানে পেট পুড়ে ভাত খাওয়া যায় এমন একটা রেসিপি এই ভর্তার। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।